নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। এখন বাজে সাড়ে এগারোটা সকালবেলা, একটু পরে কিন্তু দুপুর হয়ে যাবে। আজকে জানো তো কী করেছি? কিচ্ছু কিন্তু করিনি। আমার কর্তামশাই আজকে একটু বাইরে কাজ ছিল বলে অফিস যেতে পারলো না, আর মেয়েদের আজকে ছুটি ছিল স্কুল, স্কুলের কিছু কাজ চলছিল বলে স্কুল ছুটি। তা ভাবলাম যখন কেউ মানে কোনো অফিসেও যায়নি, স্কুলেও যায়নি, তাহলে আজ আর দুপুরে রান্না করব না। আমি কিন্তু আজকে একদমই রান্না করিনি, শুধু সকালবেলা একটু পোহা বানিয়েছিলাম, চারজনে খেয়েছিলাম ব্রেকফাস্টে। আমি তো সেরকম একটা খাই না পোহা, অতটা ভালো লাগে না, তবুও খেয়েছিলাম একটু। আর তারপরে মেয়েদের বললাম চলো তাড়াতাড়ি স্নান টান করে নাও, আমি তাড়াতাড়ি পুজো করে নিচ্ছি। আমার ঘরের টুকটাক যা কাজ আছে, বাসি কাজ সমস্ত সব কিছু আমি করে নিচ্ছি অফ ক্যামেরাতে, আমরা বাইরে যাব। মেয়ে দুটি কিন্তু আমার বিশাল খুশি, কিন্তু কর্তামশাই শুধু ভাবছে আমি কী প্ল্যানটা করেছি, সে কিন্তু কিছুই জানে না যে আমার মনে মনে একটা প্ল্যান চলছে। মেয়ে দুটোকে পুরো রেডি করা হয়ে গেছে, চুলটা বেঁধে দিলাম, নাহলে না পাগলের মতন চুলটা ছেড়ে রেখে দেয়। তারপরে আমি একটু পুজোটা তাড়াতাড়ি করে দিয়ে নিচ্ছি। এরপরে কর্তামশাই খানিকক্ষণ পর আমাকে জিজ্ঞাসা করছে যে তোমার প্ল্যানটা কি বলো তো সত্যিকারের, রান্না করলে না, কিচ্ছু করলে না, দুপুরবেলা খাওয়ার কোনো ব্যবস্থা দেখছি না, তোমার ব্যাপারটা কি? আমি বললাম আজকে আমি রান্না বান্না করবো না। বলছে রান্না করবে না কেন, কোথাও যাবে? আমি বললাম হ্যাঁ যাবো, নিয়ে চলো। তা এখনও কিন্তু আমি কর্তামশাইকে বলিই নি যে আমি কোথায় যেতে চাইছি। তোমাদেরও কিন্তু এখন বলবো না বন্ধুরা, সাথে থাকো, একদমই ভিডিওটি স্কিপ করো না, তোমাদের কিন্তু দারুণ লাগবে আজকের ভিডিওটা। দেখো বন্ধুরা, এটা একদম বাস্তব কথা। আমি মহারাষ্ট্রের নাসিকে থাকি, দু বছর তিন বছর চার বছরও হয়ে যায় এরকম আমার বাড়ি যেতে পারি না, মানে কলকাতায় যেতে পারি না। মেয়েদের স্কুল থাকে, কর্তামশাইয়ের অফিস থাকে, আর এমন এমন সময় ছুটি পড়ে, হয় মেয়েদের স্কুল থাকবে কর্তামশাইয়ের অফিস ছুটি, নাহলে কর্তামশাইয়ের অফিস থাকবে মেয়েদের স্কুল ছুটি। তাহলে ব্যালেন্স করে চলতে গিয়ে মাঝখান দিয়ে আমারই বিপদ হয়ে যায়, বাড়িতে যেতে পারি না, আরও অনেক কিছু প্রবলেম তো থাকে, সে যাই হোক। তো ওই জন্য কি এই টুকটাক এদিক ওদিক ঘুরতে যাই, একটু খেতে যাই, একটু বান্ধবীদের বাড়িতে যাই, এইগুলোই আমার কিন্তু এখানকার পরিবার। আর এই পরিবার নিয়ে কিন্তু আমি বেশ আছি। এর জন্য বাড়ির দিকটা যাওয়ার জন্য অতটা পিচ মানে মনটা অতটা টানে না। আর এই দেখো তোমাদের আমি কোথায় নিয়ে আসলাম এখন, পিৎজা ব্রাস্ট। পিৎজা ব্রাস্ট হলো নাসিকের একটা বিশাল বড় ব্র্যান্ডেড একটা জায়গা খাওয়ার জন্য। আর এটা শুধু এক নাসিকে একটা নেই ব্রাঞ্চ, এই ব্রাঞ্চটা কিন্তু বহু আছে, তোমরা গুগল সার্চ করতে পারো, ইউটিউব দেখতে পারো। নাসিকে পিৎজা ব্রাস্টের প্রচুর ব্রাঞ্চ আছে। তা কর্তামশাই বললো সেটা প্রথমেই বলতে পারতে, এখন লাস্টে এসে যখন আমি বললাম এইদিকে টান নাও গাড়ি, তখন বললো ও তুমি এইদিকে যাওয়ার জন্য প্ল্যান করছো, যাই হোক চলো বন্ধুরা, ফটাফট তোমাদের আমি নিয়ে যাই। যেহেতু আজকে কোনো সেরকম অকেশনের দিন না, ওই জন্য কিন্তু চেয়ারগুলো খালি। আর চলো সবার আগে তোমাদের পিৎজা ব্রাস্টের নিচে যে নিচে যে দোকান আছে সাগর সুইটস, সেখানটাতে নিয়ে যাবো। আর এই দেখো এখানে মেনুটাকে পুরো আমি দেখিয়ে দিলাম, তার দামটাও দেখিয়ে দিলাম, একটু এক ঝলক দেখে নাও। তোমরা কোনো সময় যদি মহারাষ্ট্রের নাসিকে আসো অবশ্যই কিন্তু পিৎজা ব্রাস্টটা একবার আসবেই আসবে। পিৎজা তো খেতে যাবো উপরে, তার নিচে এই মিষ্টির দোকানটা দেখতে পাচ্ছ, দারুণ কিন্তু। আর এরও কিন্তু এই মিষ্টির দোকানটার নাম হলো সাগর সুইটস। সাগর সুইটসও কিন্তু প্রচুর ব্রাঞ্চ আছে নাসিকে, কেন কি এর মিষ্টি, বিস্কুট, চিপস, চকলেট পুরো অন্য ধরনের টেস্ট। চলো তোমাদের এখানকার চকলেটগুলো দেখায়, দেখে কি মনে হচ্ছে খাই তাই না? কিন্তু না, এ কিন্তু প্রচণ্ড দাম। মানে আমাদের মতন মানুষরা এক একটা চকলেট যদি খালি পাওয়া যেত তাহলে খেতে পারতো, এরকম ডাব্বা নিয়ে চকলেট খাওয়াটা মনে হয় না সম্ভব নয়, বিশাল দাম, ওই জন্য দূরের থেকে দেখাই ভালো। যে জিনিসগুলো একটু সস্তায় দেখতেই পাচ্ছ ওই ডাব্বার মধ্যে ভরা আছে, এগুলো কিন্তু বেশি দাম না, এই দেড়শো টাকা একশো পঁচিশ টাকা এরকমের মধ্যেই পাওয়া যাবে। কিন্তু চকলেট বলো, মিষ্টি বলো, আর এই কুকিজগুলো কিন্তু মোটামুটি আমাদের আয়ত্তের মধ্যেই আছে, খুব একটা বেশি দাম না, এগুলো কিন্তু খেতেও দারুণ। ওই জন্য বন্ধুরা বলছি, যদি তোমরা কেউ কোনো আমার বন্ধু যদি কুকিজ ঘরে বানাতে পারো অবশ্যই বানিও, কেন কি কুকিজ ঘরে বানানোর যে টেস্ট আছে সেটা কিন্তু দোকানেতে সেই টেস্ট নেই। আর এই সাগর সুইটসের যে কুকিজগুলো, এগুলো একদম পুরো ঘরের কুকিজের মতন টেস্ট, ওই জন্য এইগুলোর এত ফেমাস। দেখতে পাচ্ছ পুরো ভরা। আর এই যে চিপসের র্যাক, আমার মেয়েটি কিন্তু ছোট্ট মেয়েটি পাশে দাঁড়িয়ে আছে, বলছে মামা একটা চিপস দেবে? বললাম দাঁড়াও আগে উপর থেকে খাওয়া দাওয়া করে আসি, যদি পেটে জায়গা থাকে তাহলে যাওয়ার সময় একটা এই দোকান থেকে চিপসের প্যাকেট নিয়ে যাব। এবার দেখে নাও বন্ধুরা অভূতপূর্ব মিষ্টি, শুধু দেখেই নেবে কিন্তু খাওয়ার চেষ্টা করো না, প্রচুর দাম। আমি আজ পর্যন্ত এতবার পিৎজা বাস্টে পিৎজা খেতে এসেছি, কিন্তু এই দোকানের মিষ্টি কিন্তু আমি খাইনি, কারণ আমরা বাঙালি মানুষ এক দুই পিস মিষ্টি খেয়ে বেকার পয়সা নষ্ট করার কোনো মানে হয় না। আমরা একসাথে আট দশটা মিষ্টি খেয়ে নিতে পারবো, এখানে মারাঠিরা জানেই না যে মিষ্টি খেতে হয়। ওই জন্য এখানে কি সুন্দর কালারফুল কালারফুল সব মিষ্টিগুলো সাজানো আছে, এগুলো দেখেই মন শান্ত করাই ভালো। ওই জন্য দেখানোর জন্য কিন্তু তোমাদের নিয়ে আসছি। আমি কিন্তু নিজে একটা মিষ্টিও কিনিও নি, খাইও নি। অনেকটা তোমাদের দেখিয়ে দিলাম মিষ্টি, চিপস, চকলেট। এবার চলো পিৎজা ব্রাস্টে যাই। সাগর সুইটসের ঠিক উপর আছে পিৎজা ব্রাস্ট, দেখতে পাচ্ছ? এখন বাজে মোটামুটি দেড়টা, প্রচুর পরিমাণে ভিড়। আর ভিড় কেন জানো? আনলিমিটেড। এখানে খাওয়া দাওয়া আনলিমিটেড। আর দামটা শুনলে তো তোমরা আরও মানে অবাক হয়ে যাবে, তার দামটা যথারীতি আমি পরেই বলবো। আর এই দেখো স্ট্যাটাস, দেখো ঢোকার সাথে সাথে স্ট্যাটাস, এখানে বাইশ রকম থেকে চব্বিশ রকমের শুধু স্ট্যাটাস আছে ফুচকা ছাড়া। স্ট্যাটাসগুলো এক নজরে একটু দেখে নাও বন্ধুরা। আর সব থেকে বড় কথা বারবার বলছি, পুরো আনলিমিটেড, যে যত ইচ্ছা খেতে পারো। কিন্তু সবার প্রথমে আরেকটা কথা উপরে লেখা থাকে, যদি নষ্ট করো তাকে কিন্তু ডবল দাম দিতে হবে। এটা বাস্তব জিনিস। খাওয়ার জিনিস যত ইচ্ছা আমরা খেতে পারি, কিন্তু নষ্ট করলে উচিত না। আর কিন্তু এখানে যে ফুচকাটা, এখানে পুদিনা চাটনি আছে, আমরা কিন্তু পুদিনা চাটনি ছাড়াই ফুচকা খাই। তো যথারীতি কিছু কিছু জিনিস নিয়ে এসেছি প্লেট ভরে ভরে। আমি তো প্রচুর পরিমাণে ফুচকা নিয়েছি, আর আমার মেয়েরা কিন্তু কেউ ফুচকা নেয়নি। আমি তো অন্য অন্য জিনিসগুলো পরে নিয়ে আসবো, প্রথমে আগে পেট ভরে খানিকটা ফুচকা খেয়ে নিই। ফুচকা আনলাম, তা ভাবলাম একবারে আরেকটা প্লেটে কিছু স্ট্যাটাস নিয়ে আসি, ওই জন্য সামান্য কিছু স্ট্যাটাস নিয়ে এসেছি বন্ধুরা। কেন কি বেশি স্ট্যাটাস নিয়ে আসলে যে আসল জিনিস পিৎজা সেটা কিন্তু খেতে পারবো না। দেখতেই পাচ্ছ আমার প্লেটে, শুধু আমি বলে না, এখানে যত মানুষ আছে একদম গলা পর্যন্ত কিন্তু খাবে। আর এখানে যে দাদারা সার্ভ করে তারা মুখে কোনো সময় বলবে না, আজ পর্যন্ত আমি শুনিনি যে কেন এত খাচ্ছ, কেন বারবার আমি দেবো, একদমই কিন্তু না। শুধু পিৎজাটা সেলফ সার্ভিস, আর বাকি সমস্ত জিনিস কিন্তু নিজের থেকে নিতে হবে। আর আর একটা ইম্পর্টেন্ট কথা, সেটা হলো এখানে হলো পিৎজা আর স্ট্যাটাস আনলিমিটেড, কিন্তু আইসক্রিম আর ব্রাউনি একবারই দেবে, তার সাথে কোল্ড ড্রিঙ্কস এক গ্লাস সেটাও একবার দেবে। দেখতে পাচ্ছ আমার কিন্তু খাওয়া অলরেডি শুরু। আর এটা আমার কর্তামশাইয়ের প্লেট। আমার কর্তামশাই কিন্তু বেশি কিছু আনেনি, বলে না তোমরাই খাও। আমাদের বলে তো গেল, কিন্তু দেখা যাক কতদূর কি খাবে। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো লঙ্কার গুঁড়ো, এটা হলো সবুজ লঙ্কার একটা গুঁড়ো, আর তার পাশের ডাব্বাতে হলো লাল লঙ্কার গুঁড়ো। এইগুলো মারাঠিরা না খুব খায়, আমরা যদি খাই আমাদের গলা বুক পেট একদম পুরো জ্বলে চলে যাবে। ওই জন্য আমি জীবনেও কিন্তু এইসব মশলাপত্র দিয়ে খাই না পিৎজা। যথারীতি স্ট্যাটাস খাওয়া পুরো শেষ হয়ে গেল। এবার এসে গেল পিৎজার বাড়ি। তা সবার প্রথমে যে পিৎজাটা এসছে সেটা কিন্তু খেতে অদ্ভুত, কিন্তু আমার ছোট্ট মেয়েটি খাবে না, কেন কি এর মধ্যে ওর কি অপছন্দ জিনিস আছে ওই জন্য ওর পছন্দ নেই। বললাম ঠিক আছে। এবার আসলো সেকেন্ড রাউন্ডের। তো সেকেন্ড রাউন্ডের পিৎজাটা কিন্তু আরও ভালো। দেখো আমি কিন্তু এত নাম আমার মনে নেই, ভুলে গেছি, যদি কোনো সময় মনে আসে বলবো। এটা রসুন দিয়ে তৈরি হয় সেকেন্ড রাউন্ডের পিৎজাটা, সরি হ্যাঁ রসুন দিয়ে তৈরি হয়। আর এটা থার্ড রাউন্ডের পিৎজা, পুরো পনির আর চিজে ভরা, আর কর্ন আর সুইট কর্নও উপর দিয়ে দেওয়া আছে। পিৎজা দেখে কার কার খেতে ইচ্ছা করছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। আর যে বন্ধুরা ঘরে পিৎজা বানাতে পারে তাদের তো কোনো অসুবিধাই নেই। আর এটা চার নম্বর পিৎজা, মানে শুধু কাউন্টিং করো যে কত রকমের পিৎজা আসছে। যাই খাবে না কেন বন্ধুরা সব আনলিমিটেড। বাচ্চাদের জন্য একশো ষাট টাকা করে, আর বড়দের জন্য একটু দাম, মানে পঞ্চাশ টাকা বেশি, কিন্তু পুষিয়ে যায় গো বন্ধুরা, এত পরিমাণে মানুষ খায় ওই জন্য কোনো অসুবিধা হয় না। আর তারপরে আসছে আমাদের গলা শুকিয়ে যাচ্ছে বলে এক গ্লাস করে কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কস কিন্তু তুমি এক গ্লাসই পাবে, হ্যাঁ যদি তুমি নিজস্ব নিতে চাও তো পয়সা দিয়ে আলাদা আবার নিতে পারো।
এবার আসলো পাঁচ নম্বর পিৎজা। পাঁচ নম্বর পিৎজাটা তো চিজগুলো একদম বাইরে বেরিয়ে পড়েছে। আর পিৎজা কিন্তু আমরা একটা করে নিইনি, দুটো তিনটে করে নিচ্ছি এক একটা। এবার কাউন্টিং করে তোমরা দেখো কতগুলো আমরা খেয়েছি। তারপরে সবার লাস্টে আসলো ব্রাউনি আর আইসক্রিম, এটা তো সব থেকে বেশি টেস্টি। তা যাই হোক, পেট তো ভরা কিন্তু মন ভরেনি গো বন্ধুরা, এত পরিমাণে খেয়েছি গলা পর্যন্ত, তবুও কিন্তু মন ভরেনি। তা আমরা যথারীতি আইসক্রিম খাচ্ছি। আমি বলছি যে আইসক্রিম কে কে খাবে, তখন তিনজনে হাত উঠিয়ে বলছে যে তুমি যদি না খেতে পারো আমাকে দিয়ে দাও। আমি কিন্তু মিথ্যে মিথ্যে বলেছিলাম, কিন্তু আমি দিইনি। যথারীতি সবার খাওয়া দাওয়া শেষ, এবার হাত ধোয়ার পালা। আমার কর্তামশাই কিন্তু এই যে ফ্রিতে এই চটর মটর জিনিসটা পাওয়া যায় দেখতে পাচ্ছ, এটাও কিন্তু খাচ্ছে। আমি কিন্তু এই জিনিসটা জীবনেও খাই না, ওই জন্য আমি খাইনি, শুধু তোমাদের আমি দেখাচ্ছি। এবার বন্ধুরা পেট এত পরিমাণে ভরে গেছে, হাঁটার একদমই ক্ষমতা নেই, প্রচুর কষ্ট হয়ে গেছে। আর পিৎজা ব্রাস্ট থেকে যাওয়ার সময় অনেক কষ্ট হয়ে যায়, কেন কি এত পরিমাণে খাই আর খুব জল পিপাসা পায়, কেন কি পিৎজাটা পুরো ময়দার তো, আর তার সাথে চিজ আছে, অনেক কিছুই আছে, ভিডিওতে তোমরা জানতেই পারলে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আর কিছুই না। আবার তোমাদের সাথে দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। নমস্কার।